মানুষের পাশাপাশি পৃথিবীতে আরও একটি জিনিস বসবাস করে থাকে, যার নাম হচ্ছে জিন। এবং এই জিনগুলো আমাদের আশেপাশে বসবাস করে, কিন্তু মানুষের চোখ এই জিনগুলোকে দেখতে পায় না। পৃথিবীতে ইসলাম ধর্ম বাদ দিয়েও বেশ কিছু ধর্ম রয়েছে যারা এই জিন জাতিকে স্বীকার করে থাকে। তবে অনেকে জিন জাতিকে স্বীকার করে না, তারা বলে থাকে জিন জাতি বলে কিছু নেই, যদি কিছু থেকে থাকে তাহলে তার নাম হচ্ছে ডার্ক এনার্জি। যেহেতু কুরআন সহ পৃথিবীর বড় বড় ধর্মগ্রন্থে এই জিন জাতিকে নিয়ে কথা বলা হয়েছে এবং মৃত্যুর পর মানুষদের যেমন হিসাব হবে, ঠিক জিন জাতিরও হিসাব হবে। কিন্তু গাইজ, এর মধ্যে এমন কিছু জিন রয়েছে যারা অনেক ভয়ঙ্কর এবং বিপজ্জনক হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক 10টি জিন সম্পর্কে। এবং প্রথমে বলে দিতে চাই, আপনাদের যদি হার্ট দুর্বল থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। তো যাই হোক, চলুন দেখে আসি পৃথিবীর সব থেকে শক্তিশালী এবং ভয়ঙ্কর 10টি জিন কোনগুলো। তো 10 নম্বর অবস্থানে রয়েছে হাতিফ। পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক 10টি জিনের মধ্যে 10 নম্বরে রয়েছে হাতিফ। এই হাতিফ জিনগুলোকে সচরাচর দেখা যায় না, তবে এরা অদ্ভুত এবং ভয়ঙ্কর আওয়াজ করে থাকে। এই জিনের কাছে এমন শক্তি রয়েছে যে আপনার আশেপাশের মানুষের মতো হুবহু কণ্ঠ করতে পারবে। এছাড়াও এই জিন তার ইচ্ছা মতো যে কোনো আওয়াজে কথা বলতে পারে। এমনকি এই জিনটি বিভিন্ন প্রাণীদের আওয়াজও বের করতে পারে। মানুষকে ভয় পাওয়ানোর জন্য এই জিন বিভিন্ন ধরনের আওয়াজ বের করে থাকে, যেমন বারবার হাসার আওয়াজ এবং বারবার কান্নার আওয়াজ। এই জিনগুলো বেশিরভাগ নির্ঝুম এলাকায় বসবাস করে থাকে। তাছাড়া এই জিনগুলো বিভিন্ন পুরাতন গাছেও বসবাস করে থাকে। এরপরে রয়েছে ঘল। পৃথিবীর সব থেকে বিপজ্জনক এবং ভয়ঙ্কর জিনের মধ্যে 9 নম্বরে রয়েছে ঘল। এটি জিন জাতিদের মধ্যে এমন একটি জাতি যারা বেশিরভাগ কবরস্থানে থাকতে পছন্দ করে এবং বলা হয়ে থাকে কবরস্থান থেকে মানুষদের মাংস এবং হাড্ডি বের করে খেতে থাকে এই জিন জাতি। এই জিন জাতিকে সেই সকল কবরস্থানে পাওয়া যায় যেগুলো অনেক পুরাতন এবং যেখানে সচরাচর মানুষজন যাতায়াত করে না। রাতের বেলায় যারা একা একা কবরস্থান দিয়ে যায় তাদেরকে অ্যাটাক করে থাকে এই জিনগুলো। এই জিনগুলো বিভিন্ন রূপ ধারণ করতে পারে, যেমন মানুষের রূপ কিংবা কুকুরের রূপ। তাছাড়া এই জিনগুলো বিভিন্ন মহিলার রূপ এবং শিশুদের রূপ নিয়ে থাকে। এই জিন জাতিগুলো অনেক বিপজ্জনক এবং অনেক শয়তান হয়ে থাকে। এরপর 8 নম্বরে রয়েছে সালাত। পৃথিবীর সবথেকে বিপজ্জনক এবং ভয়ঙ্কর জিনের মধ্যে এটি হচ্ছে অন্যতম। এই জিনগুলো মহিলা জিন হয়ে থাকে যারা অনেক বিপজ্জনক। এই জিনগুলো খুব দ্রুতই তাদের রূপ চেঞ্জ করতে পারে, বিশেষ করে সুন্দরী মেয়েদের রূপ খুব তাড়াতাড়ি ধারণ করতে পারে। এছাড়া এই জিনগুলো মানুষকে খুব তাড়াতাড়ি বশে আনতে পারে। এরা এতটাই বিপজ্জনক হয়ে থাকে যে মানুষের ক্ষতি করার জন্য এরা মানুষকে মেরে ফেলতে পারে। তাছাড়া এরা এতটাই বিপজ্জনক হয়ে থাকে যে সুন্দরী মেয়েদের রূপ ধারণ করে ছেলেদের সাথে শারীরিক সম্পর্ক পর্যন্ত করে। তাছাড়া এরা ঘুমন্ত মানুষের সাথে শারীরিক সম্পর্ক করে থাকে। এরপর 7 নম্বরে রয়েছে নাসনাস। পৃথিবীর সবথেকে বিপজ্জনক এবং ভয়ঙ্কর জিনদের মধ্যে 7 নম্বরে রয়েছে নাসনাস।
যখন আগের জিনগুলো মানুষের সাথে শারীরিক সম্পর্ক করে এবং তারা প্রেগনেন্ট হয়ে যায়, তখন এই জাতির জিনগুলো জন্মগ্রহণ করে। এই নাসনাস জিনগুলো অর্ধেক মানুষ এবং অর্ধেক জিন হয়ে থাকে। তাছাড়া এই জিনগুলো মানুষের মতো দেখতে হয়ে থাকে, যারা এক পায়ে লাফিয়ে লাফিয়ে চলে। এই জিনগুলোর একটি চোখ, একটি কান, একটি হাত এবং একটি পা হয়ে থাকে। কোনো মানুষকে অর্ধেক করে কেটে ফেললে যেমনটা দেখাবে ঠিক তেমনই দেখতে হয় এই জিনগুলো। জিনগুলোর একটি পা থাকা সত্ত্বেও এরা অনেক দ্রুত এবং অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। এই জাতির জিনগুলো বেশিরভাগ পানির মধ্যে থাকে এবং যখন প্রয়োজন হয় তখন মানুষের সাথে রূপ বদল করে কথা বলে থাকে। যদি এই জিনগুলো কোনো মানুষের ওপরে কাবু পেয়ে যায় তাহলে তারা সেই মানুষকে মেরেও ফেলে। এরপর 6 নম্বরে রয়েছে হিন। পৃথিবীর সবথেকে বিপজ্জনক এবং ভয়ঙ্কর 10টি জিনের মধ্যে 6 নম্বরে রয়েছে এই হিন জাতের জিন। এই জাতির জিনের মধ্যে অর্ধেক ভালো হয়ে থাকে এবং অর্ধেক খারাপ হয়ে থাকে। যখন জিনদের বিরুদ্ধে আল্লাহ ফেরেশতাদের যুদ্ধ করতে পাঠিয়েছিলেন তখন এই জাতির জিনগুলো ফেরেশতাদের সহায়তা করেছিল। এই জাতির জিনের মধ্যে যারা খারাপ হয়ে থাকে তারা ইবলিসের সাথ দিয়েছিল এবং তারা বর্তমানে ইবলিসের সাথী। 5 নম্বর অবস্থানে রয়েছে মারিদ। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জিনের মধ্যে 5 নম্বরে রয়েছে মারিদ। এরা এতটাই বিপজ্জনক হয়ে থাকে যে আপনারা চিন্তা ভাবনা করতে পারবেন না। যত ধরনের খারাপ কাজ রয়েছে সব খারাপ কাজ করে থাকে এই জিনগুলো। এই জাতির জিনগুলোর মধ্যে বেশিরভাগ জিনই অমুসলিম হয়ে থাকে, তারা কোনোভাবে আল্লাহকে স্বীকার করে না। এই জাতির জিনগুলোর বয়স অনেক হয়ে থাকে। আপনারা জানলে অবাক হবেন, এই জাতির এক একটি জিনের বয়স 1000 বছরেরও বেশি হয়ে থাকে। এছাড়া এই জাতির জিনগুলো মানুষকে অনেক ঘৃণা করে থাকে, তারা মানুষকে সহ্য করতে পারে না। এই জাতির জিনগুলো সুযোগ পেলেই মানুষের ক্ষতি করে থাকে। এই জাতির জিনগুলো এতটাই বিপজ্জনক হয়ে থাকে যে এই জাতির একটি জিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করতে চেয়েছিল, কিন্তু এই জিন আক্রমণ করতে পেরেছিল না। পরবর্তীতে রাসূল এই জিনকে ধরে ফেলেছিল এবং মসজিদের সাথে বেঁধে রেখেছিল। 4 নম্বর অবস্থানে রয়েছে কারিন। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক 10টি জিনের লিস্টে 4 নম্বরে রয়েছে কারিন। বন্ধুরা, এটি এমন একটি প্রজাতির জিন যারা সবসময় মানুষের সাথে থাকে। মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এই জিন মানুষের সাথেই থাকে। প্রত্যেকটি মানুষের সাথে যে জিন থাকে সেই জিনের আওয়াজও ওই মানুষের মতোই হয়ে থাকে। এবং আপনারা অনেকে হয়তো এই কারিন জিন সম্পর্কে আগে শুনেছেন। আপনার প্রত্যেকটি গোপনীয় এবং প্রকাশ্য কাজের সাক্ষী হচ্ছে এই কারিন জিন। বন্ধুরা, এটি এমন এক প্রকার জিন যারা মানুষের মনে ওয়াসওয়াসা সৃষ্টি করতে পারে। একটি হাদিসে বলা হয়েছে, সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিল যে প্রত্যেকটি মানুষের সাথে এই জিন থাকলে আপনার সাথেও কি এই জিন রয়েছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল যে আমার সাথেও এই জিন রয়েছে, তবে আমার জিনটি মুসলমান হয়ে গিয়েছে। যেহেতু রাসূলের জিনটি মুসলমান হয়ে গিয়েছিল সেহেতু ওই জিনটি রাসূলকে ভালো কাজের উপদেশ দিত। আপনারা জানলে অবাক হবেন, একটি সাহাবীর সামনে এই কারিন জিন উপস্থিত হয়ে গিয়েছিল এবং তখন সেই সাহাবী দেখতে পেল যে ওই জিনটি পুরোপুরি তার মতোই দেখতে। তখন সেই সাহাবী জিনটিকে বলেছিল, তুমি এত পাতলা এবং রোগাসোগা কেন? তখন সেই জিনটি বলেছিল, আপনার আমল আমাকে দুর্বল করে দিয়েছে। মানুষের নেক আমল এই জিনটিকে অনেক দুর্বল করে দেয় এবং মানুষের খারাপ কাজ এই জিনটিকে আরও শক্তিশালী করে দেয়। এরপর 3 নম্বরে রয়েছে ইফরিত। পৃথিবীর সবথেকে বিপজ্জনক এবং ভয়ঙ্কর জিনের মধ্যে এই জিনটি তৃতীয় স্থানে রয়েছে। এই জিনকে অনেক বিপজ্জনক এবং চালাক জিন বলা হয়ে থাকে। এই জিনগুলোর কাছে এতটাই শক্তি থাকে যে এই জিনগুলো সব কাজ করতে পারে। হজরত সুলাইমান আলাইহিস সালামের বশে এই জিন জাতিকে করা হয়েছিল। এই জিন জাতি সুলাইমান আলাইহিস সালামের সব হুকুম শুনত। এই জিনগুলো খুব দ্রুত কাজ করার পাশাপাশি খুব দ্রুত চলাফেরা করতে পারে। এই জিনগুলোর দ্বারাই মসজিদুল আকসা তৈরি করা হয়েছিল। এই প্রজাতির জিনগুলো মাটির নিচে বসবাস করে থাকে এবং বেশিরভাগ গরম এলাকা বা মরুভূমিতে বসবাস করে থাকে। তাছাড়া এই প্রজাতির জিনগুলো অনেক আগে আকাশে উড়ে যেতে পারত এবং ফেরেশতাদের কথাবার্তা কান পেতে শুনত এবং সেই কথাগুলো এসে শয়তানকে বলে দিত। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার পর থেকে এই জিনগুলোকে আকাশে যাওয়া থেকে নিষিদ্ধ করা হয়েছে। তারা আকাশের উপরে গেলেই তাদেরকে পাথর ছুঁড়ে মারা হয় এবং এই পাথরগুলো জ্বলন্ত পাথর হয়ে থাকে। এরপর 2 নম্বরে রয়েছে জান। পৃথিবীর সবথেকে বিপজ্জনক এবং ভয়ঙ্কর জিনের মধ্যে অন্যতম হচ্ছে এই জান। অনেকেই এই জিনকে জান্নান বলে ডাকে। এই প্রজাতির জিনগুলো অনেক আগে থেকে পৃথিবীতে আছে। যখন থেকে হজরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে এসেছে তখন থেকে এই জিনগুলো পৃথিবীতে আছে। মানুষের মধ্যে সর্বপ্রথম মানুষ হচ্ছে আদম আলাইহিস সালাম। ঠিক তেমনই জিনদের মধ্যে প্রথম প্রজাতির জিন এই জিনকে তৈরি করা হয়েছিল। এই প্রজাতির জিনের মধ্যে বেশিরভাগ জিনই অনেক ভালো হয়ে থাকে। আল্লাহ যখন প্রথমবারের মতো এই জিনকে তৈরি করেছিল তখন এই জিন জাতিকে অনেক পাওয়ার দিয়েছিল, কিন্তু তারা পৃথিবীতে এসে অনেক খারাপ কাজ করতে থাকে। এতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠান এবং তার সাথে সাথে অনেক ফেরেশতাকে পাঠান। জিনদের মধ্যে এবং ফেরেশতাদের মধ্যে অনেক বড় যুদ্ধ হয়। তখন এই প্রজাতির বেশ কয়েকটি জিনকে ফেরেশতারা বন্দী করে নিয়েছিল এবং এর মধ্যে যে জিনগুলো বেঁচে গিয়েছিল তারা সমুদ্রের মধ্যে এবং জঙ্গলের মধ্যে চলে গিয়েছিল। এরপর 1 নম্বর অবস্থানে রয়েছে শয়তান। বন্ধুরা, এই প্রজাতির জিনদের বলা হয় ইজাজিল। ইজাজিলকে বলা হয় জিনদের সর্দার। তবে ইজাজিল প্রথমে ভালো ছিল, কিন্তু যখন ইজাজিল আল্লাহর হুকুম মানেনি এবং আদম আলাইহিস সালামকে সিজদা করেনি তখন এই ইজাজিলকে শয়তানের টাইটেল দেওয়া হয়। তখন থেকে ইজাজিলকে শয়তান বলে ডাকা হয় এবং এই জিনকে কোরআনে ডাকা হয়েছে ইবলিস এবং শয়তান নামে। প্রথমে এই জিন এতটাই ভালো ছিল যে জিনদের মধ্যে সবথেকে বেশি ইবাদত করত এই জিন। তার এই ইবাদতের জন্য তাকে ফেরেশতাদের মধ্যে শামিল করে নেওয়া হয়েছিল, কিন্তু আদম আলাইহিস সালামকে সিজদা না করার কারণে এবং পৃথিবীতে রাজ করার লোভে তাকে শয়তান করে দেওয়া হয় এবং তাকে এত পাওয়ার দেওয়া হয় যে আপনি চিন্তা ভাবনা করতে পারবেন না। এই কারণে ইবলিসকে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জিন বলা হয়। তাকে এত পাওয়ার দেওয়া হয়েছে যে সে মানুষের রগে রগে ঢুকে মানুষের ক্ষতি সাধন করতে পারে। যখন ইবলিস নাফরমানি করে তখন তাকে জান্নাত থেকে পৃথিবীতে ফেলে দেওয়া হয় এবং তাকে কিয়ামত পর্যন্ত সময় দেওয়া হয়। কিয়ামত পর্যন্ত ইবলিসের একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়া। মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ইবলিস যে কোনো কিছু করতে পারে। তো যাই হোক, আপনারা দেখতে পেলেন পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জিনগুলোকে। তো জিন সম্পর্কে আপনার কি মতামত তা কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এইরকমই মজাদার সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।